চ্যাট জিপিটি আসলে এটা তো একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, যে কৃত্রিমভাবে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কাজ করে, উত্তর দিয়ে থাকে। যে সেই চ্যাট জিপিটি আত্মহত্যার জন্য দায়ী, বিষয়টা এমনই দাবি করছে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন সকলে, এবং মামলাও করা হয়েছে যে চ্যাট জিপিটির কারণে বাচ্চাটা আত্মহত্যা করেছে, 16 বছর বয়স। তো চ্যাট জিপিটিকে আপনি যেইভাবে লাগাবেন চ্যাট জিপিটি সেভাবে লাগবে। এজন্য এই সমস্ত ক্ষেত্রে পরিষ্কার একটি বিষয়, আমাদের দেশে এগুলো শুরু হওয়ার আগে আমরা সবাইকে লক্ষ্য করে বলতে চাই যে এই প্রযুক্তির গোলাম আপনারা হবেন না, প্রযুক্তির গোলাম হতে যাবেন না, বরং প্রযুক্তিকে আপনার গোলাম বানান। হ্যাঁ, চ্যাট জিপিটি যতটুকু আপনার প্রয়োজন আপনি জানার জন্য, শেখার জন্য, আগে যেমন আমরা গুগল ব্যবহার করতাম, এখন গুগল থেকে আরেকটু আপডেট ভার্সন চ্যাট জিপিটি আমরা ব্যবহার করছি, সামনের দিনে হয়তো আরও কিছু আসবে।